আল্লাহ নিজেই বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে মেনে নেয়। আমাদের রবের নাম কি বলেন দেখি, আর একটু মন খুলে রংপুরবাসী আওয়াজ দিয়ে বলেন, আমাদের রবের নাম কি? আগামীকাল যদি দাজ্জাল রংপুরের ভিতরে আসে, দাজ্জাল যদি জিগায়, এই আমাকে রব হিসাবে মান, দাজ্জালের সামনে কোন রবের নামটা নেবেন? সবাই একসাথে বলেন, দাজ্জালের সামনে নামটা নেবেন কার? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদেরকে হুঁশিয়ার করে জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। সূরা হামিম সিজদার তিরিশ নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে মেনে নেয়। শুধু আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে মেনে নিলেই হবে না, রব হিসাবে মানার পরে সুম্মাস্তাকামু, অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। এই কথাটুকু কার? রব হিসাবে মানা সহজ, সুম্মাস্তাকামু অটল হয়ে দাঁড়ায় থাকা সহজ না কঠিন? আরো জোরে বলেন, সহজ না কঠিন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে মেনে নেয়, আমার বান্দাগুলো ছয় জায়গায় আমাকে রব হিসাবে মেনে নিবে। নাম্বার ওয়ান, ব্যক্তিগত জীবনে রব হবেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আমার ব্যক্তিগত জীবনে আমি যাকে রুকু করি, যাকে সেজদা করি, যার গোলামি করি, আমার রবের নাম কি? আর একটু জোরে বলেন, আমার রবের নাম কি? দ্বিতীয় নাম্বার, পারিবারিক জীবনে রব হবেন তিনি কে? আল্লাহ। আমার পরিবার কখনো হলিউড বলিউডের নায়ক নায়িকার মতো চলতে পারে না। আমার স্ত্রী চলবে ফাতিমার মতো, খাদিজার মতো, আয়েশার মতো, ঠিক না বা ঠিক? আমার পরিবার, আমার ছেলে, আমার মেয়ে, আমার ছেলে চলবে হাসানের মতো, আমার মেয়ে চলবে ফাতিমার মতো, ঠিক না বা ঠিক? স্বৈরাচারীদের মতো চলাফেরা করতে পারে? পারিবারিক জীবনে আল্লাহকে রব হিসাবে মেনে সুম্মাস্তাকাম অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। ব্যক্তিগত জীবনে আল্লাহকে রব হিসাবে মেনে নিয়ে সুম্মাস্তাকাম অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। মুফাসসিরিনে কেরাম বলছেন, সামাজিক জীবনে আল্লাহকে রব হিসাবে মেনে নিয়ে সুম্মাস্তাকাম অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। সমাজ কি বললো আমার দেখার কোনো বিষয় নাই, আমার আল্লাহ যাতে রাগান্বিত না হয় আমাকে সেইভাবে সমাজে চলতে হবে, ঠিক না বা ঠিক? সমাজে কিভাবে চলবে না চলবে, সমাজ কোন দিকে চলবে, সমাজের মানুষ আমাকে কি বলবে, এটা পরের কথা, কিন্তু আমাকে সমাজের ভিতরে সমাজে এমন ভাবে রবের হুকুম মেনে চলতে হবে যেখানে সুম্মাস্তাকাম অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। সমাজের মানুষের দিকে তাকানো, আমাকে কি বলছে না বলছে, এটার কোনো দেখার সুযোগ।
চার নম্বর, অর্থনৈতিক জীবনে আল্লাহকে রব হিসাবে মানতে হবে এবং সুম্মাস্তাকামু অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। আমার অর্থ যাতে হারাম জায়গা থেকে উপার্জন না হয়, আমার অর্থ যাতে ব্যবসায় ভেজাল থেকে আমার উপার্জন না হয়, আমি যেন চুরি করে অর্থ না কামাই, আমি যেন ডাকাতি করে অর্থ না কামাই, আমার অর্থের ভিতরে কোনো ভেজাল থাকবে না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবসার ভিতরে যেরকম হালাল, আমার ব্যবসাও হবে হালাল না হারাম? কথা বলেন, হালাল না হারাম? হালাল। তাহলে অর্থনৈতিক জীবনে আমাকে আল্লাহকে রব হিসাবে মেনে নিতে হবে এবং সুম্মাস্তাকামু অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। কয়টা গেল? কথা বলেন কয়টা? চারটা গেছে। পাঁচ নম্বরে আসেন, আন্তর্জাতিক জীবনে আল্লাহকে রব হিসাবে মানতে হবে। আমি যখন আমেরিকায় যাব, আমি কি আমেরিকার চাল চলন মতো চলতে পারবো? না। কার হুকুম মানতে হবে? আরো জোরে বলতে হবে কার? আমি যখন যাব কুয়েতে, আমি যখন যাব দুবাই, আমি যখন যাব সিঙ্গাপুর, আমি যখন যখন যাব কানাডায়, যেখানেই যাই সেখানে আমার রবকে, আরো জোরে বলেন কে? এই পাঁচটা খুব সহজ, এই পাঁচটা খুব সহজ। ব্যক্তিগত জীবনে রবকে, দ্বিতীয় নম্বর পারিবারিক জীবনে রবকে, তৃতীয় নম্বর সামাজিক জীবনে রবকে, চতুর্থ নম্বর অর্থনৈতিক জীবনে কাকে রব মানছেন, পাঁচ নম্বর আন্তর্জাতিক জীবনে কাকে রব মানছেন। এই পাঁচ জায়গায় আপনি আল্লাহকে রব মানছেন, কোনো অসুবিধা নাই। আপনার মারবে না, কাটবে না, আপনাকে খুন করবে না, আপনার জন্য জেল হবে না, জুলুম হবে না, আপনি সুম্মাস্তাকামু অটল হয়ে দাঁড়িয়ে থাকতে পারবেন। কিন্তু ছয় নম্বরে রাষ্ট্রীয় জীবনে যখন আপনি আল্লাহকে রব হিসাবে মেনে নেবেন, এবং রাষ্ট্রীয় জীবনে আল্লাহকে রব হিসাবে মেনে নেওয়া মানেই রাষ্ট্রীয় জীবনে হুকুম পালন করতে হবে কার? রাষ্ট্রীয় জীবনে যখন আপনি বলবেন আমি রাষ্ট্রীয় জীবনে আল্লাহকে রব হিসাবে মানি এবং রাষ্ট্রীয় জীবনে আল্লাহর কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চলতে চাই, যখনই আপনি এটা বলবেন তখন আপনি হয়ে যেতে পারেন জঙ্গি, তখন আপনি হয়ে যেতে পারেন রাজাকার, তখন আপনি হয়ে যেতে পারেন যুদ্ধ অপরাধী, তখন একের পর এক আপনার উপরে আক্রমণ হতে পারে। তখন আল্লাহ বলতেন সুম্মাস্তাকামু, অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। তিন মাসের জেল দিবে, রিমান্ডে পিটাবে, তোমাকে হালাতে পারবে না। এবারে ছয় মাস দিবে, রিমান্ডে পিটাবে, এরপরেও তুমি সোজা সুম্মাস্তাকামু অটল হয়ে দাঁড়িয়ে আছো। এক বছর পিটাবে, দাঁড়িয়ে আছো। তিন বছর পিটাবে, দাঁড়িয়ে আছো। নয় বছর পিটাবে, দাঁড়িয়ে আছো। তখন জালিমেরা চিন্তা করবে না, এরে দিয়া আর কোনো ভাবেই সহজ নয় একে হালানো, কারণ সে সুম্মাস্তাকামু যেভাবে অটল হয়ে আছে, এই বান্দাকে যতই পিটাই জীবনটা নিয়ে নিলেও সে জীবন দিবে।